সামান্য ফার্মেন্টেড হলে এই খাবারগুলো পেটের জন্যে বেশ ভালো। একটু ফার্মেন্টেড হলে পাকস্থলীর বাস্তুতন্ত্রকে আরও সমৃদ্ধ করে। যদি একটা নির্দিষ্ট সীমার বেশি ফার্মেন্টেড হয়ে যায় তাহলে জীবাণুগুলো নিজস্ব একটা বাস্তুতন্ত্র গড়ে তোলে, যা আপনার বায়োমকে সাপোর্ট করে না। আমি জানি পাশ্চাত্যে এইরকম বলাটা খুবই বিপজ্জনক। সবচেয়ে বাজে খাবার এগুলোই।
ফার্মেন্টেড খাবার খেলে কি মানুষের অনুভব ক্ষমতা বাড়ে বা কমে? আমাদের কি এই ধরনের খাবার এড়িয়ে চলা উচিত?
সাম্প্রতিক এক গবেষণা দেখা গেছে, যারা বিভিন্ন ধরনের ফার্মেন্টেড খাবার খান তাদের সঙ্গে যদি যারা সাধারণত ফাইবারযুক্ত খাবার খান তাদের তুলনা করা হয়, সেক্ষেত্রে দেখা গেছে ফার্মেন্টেড খাবার যারা খাচ্ছেন তাদের পাকস্থলীর ভিতরের যে বাস্তুতন্ত্র তা বেশি ভালো থাকে এবং পাকস্থলীতে প্রদাহের লক্ষণও কম হয়। আমি সবাইকেই পরামর্শ দেবো উদ্ভিদভিত্তিক খাবার খাওয়ার পাশাপাশি বিভিন্ন ধরনের ফার্মেন্টেড খাবারও যেন আহারে রাখেন।
যে কোনো প্রাণীজ খাবারের ফার্মেন্টেশনই, প্রাণীজ খাবারের ফার্মেন্টেশন মানে বলতে চাইছি যেমন কিছু সংস্কৃতিতে মাংস ফার্মেন্টেড করা হয়, রীতিমতো পচিয়ে মাংস খাওয়াকে সেখানে উচ্চমানের ধরা হয়। পৃথিবীতে কিছু জায়গা আছে যেখানে এইভাবেই খাওয়া হয়। এভাবে খাওয়াই সবথেকে খারাপ, কিন্তু সেই কালচারগুলোয় এটাকেই উচ্চমানের বলে ধরা হয়, কারণ সেই কালচারগুলো অত্যন্ত শীতপ্রধান অঞ্চলের সংস্কৃতি অথবা বছরের বেশিরভাগ সময় বাকি পৃথিবীর সাথে তাদের যোগাযোগ থাকে না। তাই কিছু খেতে হলে তাদের পচা মাংসই উপভোগ করে খেতে শিখতে হতো, না হলে খাদ্যের অভাবে হয়তো মারাই পড়তেন তখনকার দিনে। একইভাবে, হ্যাঁ আমি জানি পাশ্চাত্যে এইরকম বলাটা খুবই বিপজ্জনক, চিজ বা পনির যা একই ধরনের প্রক্রিয়া থেকেই তৈরি হয়, যখন শীতকাল আসতো তখন শক্তি যোগাতে মানুষের কাছে কিছুই খাবার থাকতো না, একমাত্র থাকতো চিজ বা পনির।
<laughs> I know this.
আমি বলবো এই খাবারগুলোই সবচেয়ে মারাত্মক, যেখানে অনুভব শক্তির কথা আসে। যখন অনুভব শক্তির কথা বলছি, ব্যাপারটাকে এইভাবে দেখুন, যা কিছুই আপনার শরীরকে ভারী এবং নিরেট অনুভব করায়, যা খেলে মনে হয় শরীর তা হজম করতে হিমশিম খাচ্ছে, বুঝবেন সেটা অনুভব শক্তির জন্য ভালো নয়, কারণ শরীরটা সেভাবেই তৈরি। যখনই কোনো একটা কাজে অত্যাধিক শক্তি ও শ্রম লেগে যায়, অন্য কাজগুলো তখন পিছিয়ে পড়ে। ব্যাপারটা এতটাই সরল।
ধরুন আপনি নিজের ফোনে অত্যাধিক video দেখে চলেছেন, এবার যেই ফোন করতে গেলেন দেখলেন ব্যাটারিটাই শেষ। এক্ষেত্রেও তাই, আপনি এটাকে একটা মাত্রায় এতই ব্যবহার করে ফেলছেন যে অন্য মাত্রাটা কমে যাচ্ছে। তাই হজমের প্রক্রিয়া, যা কিনা বেঁচে থাকার জন্যে অত্যাবশ্যক একটা প্রক্রিয়া, এটাকে যথাযথ অবস্থায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। কিছু ফার্মেন্টেড খাবার নানানভাবে পাকস্থলীর জীবাণুর বাস্তুতন্ত্রকে আরও সমৃদ্ধ করে। তাই ফার্মেন্টেড খাবারের ক্ষেত্রে সবসময়ই আপনার নিয়ন্ত্রণ থাকা প্রয়োজন। যেমন এই দক্ষিণ ভারতেই একটা ফার্মেন্টেড খাবার যা প্রতিদিনই সকালে জল খাবারে খাওয়া হয়ে থাকে, সেটা হলো ইডলি কিংবা দোসা। কন্যাকুমারী থেকে ব্যাঙ্গালোরের বাইরের কোথাও বানানো ইডলি দোসা খাই না, কারণ একটা বিষয় হলো ইডলিগুলো গলফ বলের মতো শক্ত হয়, দক্ষিণে ইডলিগুলো ফুলের মতো নরম লাগে। যতই আপনি উত্তরে যাবেন মনে হয় যেন শক্ত গলফ বল। তার উপর ওরা ঠিকভাবে ফার্মেন্টেশন করতেও জানে না, একটু অতিরিক্ত ফার্মেন্টেশন করে ফেলেন। তাই দক্ষিণে সকলেই, এখন দক্ষিণেও মানুষ ভুলে যাচ্ছেন, নয়তো সব বাড়ির মেয়েরাই জানতেন, শুধু কোড়ে আঙুল দিয়ে ছুঁয়েই বুঝে যেতেন যে না, এটা ব্যবহার করা যাবে না, তারা এমনিই বুঝতে পারতেন। অথবা যদি খুব বেশি সংবেদী নাও হন, গন্ধ শুঁকেও এটা আপনি বুঝে যান যে এটা এমন পর্যায়ে পৌঁছে গেছে বা ফার্মেন্টেড হয়ে গেছে যে আর খাওয়া যাবে না। তো এইরকম অতিরিক্ত ফার্মেন্টেশন হয়ে গেলে আমরা সেটা ফুল গাছে দিয়ে দিতাম, কারণ এই ধরনের ফার্মেন্টেড জিনিস পেলে গাছে ভালো ফুল ধরে। কিন্তু একবার একটা সীমা পেরিয়ে যাওয়ার পর আমরা সেটা আর খাই না। পরের বিষয়টা হলো দই, যাকে বলেন ইয়োগার্ট। দইটা এক রাতের মধ্যেই পাতা উচিত, যেন তখনও মিষ্টি লাগে। যদি টক হতে শুরু করে, সামান্য টক হলে ঠিক আছে, কিন্তু বেশি হয়ে গেলে আর খাওয়া যাবে না। কারণ যদি নির্দিষ্ট সীমার বেশি ফার্মেন্টেড হয়ে যায় তাহলে জীবাণুগুলো নিজস্ব একটা বাস্তুতন্ত্র গড়ে তোলে, যা আপনার বায়োমকে সাপোর্ট করে না। সামান্য ফার্মেন্টেড হলে তা বর্তমান পরিবেশকে আরও পুষ্ট করে। আপনার পাকস্থলী বা খাদ্যনালীতে ফার্মেন্টেশনই কিন্তু হয়ে চলেছে। কিন্তু সেটা দেখুন, ফার্মেন্টেশন করা কিন্তু একটা কালচার, তাই তো? কালচার বলা যায় কি না?
It's a culture.
Yeah, yeah, yeah.
এটা একটা নির্দিষ্ট কালচার। আপনাকে এটাকে এমনভাবেই কালচার করতে হবে যাতে তা আপনার জন্যে উপকারী হয়। যেমন তেমনভাবে করলে কিন্তু হবে না। আপনার পেট যদি বিয়ার তৈরির কারখানা হয়ে দাঁড়ায় তাহলে আর কি। <laughs> আপনি অনুভব শক্তি কিংবা পারসেপশনের কথা বলছিলেন। অনুভব শক্তির জন্য আপনার পেটকে আরও বেশি করে সিগন্যাল পাঠাতে হবে যাতে বেশি সচেতন এবং তৎপর হয়ে ওঠেন। কিন্তু যদি ক্লান্ত বোধ করায় তাহলে অনুভবের প্রশ্নই ওঠে না। তাই একটা বিষয় হলো যে যে কোনো প্রাণীজ খাবার যদি ফার্মেন্টেড হয়ে যায় তাহলে আমরা সেটা খাই না, একেবারেই না।
খেতে হলে একটু দই খেতে পারেন, কিন্তু সেটাও এক রাতের বেশি যেন না পাতা হয়ে থাকে। পাতুন ছ থেকে আট ঘন্টা মতো। গরমকাল হলে শুধু চার থেকে পাঁচ ঘন্টা। এভাবেই ফার্মেন্টেশন করা হয় খুব যত্ন সহকারে। কেউ যদি গরমকালে একটা নাগাদ খাবার খেতে চান, তাহলে সেক্ষেত্রে তারা সকাল আটটা কিংবা নটায় ফার্মেন্টেশনে বসান, যেহেতু তাপমাত্রা তখন বেশি থাকে। যদি ঠান্ডার মরশুম হয় তাহলে ঠিক রাতে ঘুমোতে যাওয়ার আগে হাঁড়িতে পাতবেন আর তারপরের দিনই রেডি। আর এই ফার্মেন্টেড খাবারটা কিভাবে খাচ্ছেন, আজকাল তো সবই হারিয়ে যাচ্ছে। চেষ্টা করি যাতে অন্তত আমার খাবার টেবিলে আমার আশেপাশের মানুষেরা ভুল না করেন। আমাদের বাড়িতে যদি দই থাকে যা সদ্য জমেছে, আমরা কিন্তু সোজা চামচ ঢুকিয়ে দইটা যা খুশিভাবে নিই না, নিলে একটা পাশ থেকে আলতো করে তুলি। আমাদের সবসময় বলা হতো এটা জীবন্ত, খুব যত্ন করে তুলতে হবে, ঠিক একটা পাশ থেকে আলতো করে তুলে এটা খান, এটা জীবন্ত। আপনি যেমন তেমনভাবে হাঁড়ি থেকে তুলতে পারেন না। দেখুন, আমেরিকাকে অনেক কিছুই ঠিক করতে হবে। আজ যে অবস্থায় আছে আমি তাকে অসম্মান করছি না, কারণ জানি মাত্র দুশো আড়াইশো বছরই কেটেছে। যখন তারা এসেছিলেন এই জায়গাটা ছিল অকৃত্রিম বনাঞ্চল। সেই সময় যেখানেই জায়গা পেতেন সেখানেই সবাই বসে বা দাঁড়িয়ে খেতেন। কিন্তু আজও তেমন করার দরকার নেই। আজ তারা নির্দিষ্ট একটা স্তরের শিক্ষা, সভ্যতা, সমৃদ্ধি অর্জন করেছেন। এখন অবশ্যই নিজের জন্য যা সবচেয়ে ভালো সেটাই করুন। আমি আপনাদের আমার একটা অভিজ্ঞতা বলি। একদিন আমি ওয়াশিংটন ডিসিতে গাড়ি চালাচ্ছিলাম, বিজনেস ডিস্ট্রিক্টে, পলিটিক্যাল পার্টি নয়, বিজনেস মানে যেখানে সিইও, লয়ার্স ইত্যাদিরা থাকেন। তো আমি তখনও জানতাম না তারা কারা। দেখছিলাম সিইওরা সবাই পঁয়ত্রিশ বছরেরও কম বয়সী তরুণ তরুণী, স্পষ্টতই আইভি লীগের কোনো প্রতিষ্ঠান থেকে নিশ্চয়ই তারা এসেছেন। আর তাদের পোশাক পরিচ্ছদ আর চেহারা দেখে বোঝা যাচ্ছিল সকলেই খুবই সচ্ছল। সকলেই দেখি বাইরে দাঁড়িয়ে। তখন ঘড়িতে প্রায় বেলা সাড়ে বারোটা কিংবা বারোটা পঁয়তাল্লিশ, বোধহয় লাঞ্চ আওয়ার চলছিল। তো ওখানে কিছু কার্ট বা ওই ঠেলা গাড়ির মতো ছিল, ঠিক স্পষ্ট মনে নেই, সম্ভবত হটডগ না কি কুকুরের মাংস বা গরুর মাংস বিক্রি করছিল। সেখানে পুরুষ ও মহিলারা সকলেই খুব ভালো পোশাক পরে, আর প্রত্যেকে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাবার হাতে নিয়ে হিংস্রভাবে কামড়ে কামড়ে খাচ্ছে আর গিলছে। আমার ওটা দেখে চোখের জল চলে এসেছিল প্রায়। এটা কি দশা করেছে মানুষ নিজের। তারা প্রত্যেকেই সচ্ছল, অন্তত মাটিতে বসে ভালোভাবে খেতেই পারেন, কিন্তু না, খাবারটা কামড়ে গিলছেন। এমনকি একটা বন্য পশু এভাবে খায় না। এটা একদমই ঠিক নয়। খাবারটা কিভাবে খাচ্ছেন, সেটা কি খাচ্ছেন সেটার মতোই গুরুত্বপূর্ণ, কারণ আপনি আর খাবার দুটো আলাদা বস্তু নয়। আপনার শরীর যে খাবার খান, যে মাটিতে হাঁটেন, যে জল খান, যে বাতাসে শ্বাস নিচ্ছেন, এগুলো আপনার থেকে একদমই আলাদা নয়। এই আপনি ঠিক ওইগুলোই। আমাদের শুধু ব্যক্তিগত অভিজ্ঞতা আছে এই যা। নিজের সন্তানকে যেভাবে ভালোবাসার চোখে দেখেন, এই খাবার, জল, মাটি, বাতাসকে ঈশ্বর হিসেবে না দেখলেও অন্তত সন্তানের মতো যত্ন নিয়েও যদি দেখেন, দেখবেন আপনার সঙ্গে চমৎকার কিছু ঘটবে।